বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে অবৈধ সরকার ইউনূস অসাংবিধানিকভাবে জঙ্গি হামলার মাধ্যমে তারা ক্ষমতা দখল করে একটা পর্যায়ে তারা আছে এবং তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করছে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী, আমার মতো এরকম কোটি কোটি কর্মী সমর্থক আওয়ামী লীগের এই দেশে আছে। কিন্তু সবারই মন মানসিকতা এক নয়, সবাই একরকম মাইন্ড না, অনেকে একটু বিচলিত হতে পারেন, তাদের জন্য এই ভিডিও বার্তাটা দেওয়া। সেটা হলো যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা নিয়ে এক চুল বা এক চুলও বিচলিত নয়, হতাশাগ্রস্তও না, বরঞ্চ এটাকে আমি পজিটিভভাবেই নিচ্ছি। যে একটা কথা আছে, প্রবাদ চালু আছে, রাত্রি যত গভীর ভোর তত সন্নিকটে। আমি কথাটা বিশ্বাস করি, সমস্যা যত বেশি সমাধান তত নিকটে। এখন এই বিষয়টাকে যখন বিশ্লেষণ করতে যাই, সেটা হলো যে আল্লাহ পাকের একটা বিধান আছে, সেটা হলো যে প্রিয় নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের একটা আকর্ষণ বেশি থাকে, মানুষের একটু ওইদিকে আকর্ষণটা বেশি থাকে। দেখবেন যে একই খাবার ওই পোলাও মাংস যদি প্রতিদিন দেওয়া যায়, একই পোলাও মাংস মানুষের প্রতিদিন ভালো লাগে না। আপনার ঘরে স্ত্রী আছে, বিবি আছে, সুন্দরী স্ত্রী, তারপরও আপনার অন্যদিকে আপনার একটু ভালো লাগা কাজ করে। এটা এ স্বভাব দিয়ে মানুষকে আল্লাহ তাআলা বানাইছে। তো আওয়ামী লীগের যেটা সমস্যা সেটা হলো যে দীর্ঘ 4 মেয়াদে ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগ অনেক ভালো কিছু করছে, যেমন পোলাও মাংস, এত ভালো মন্দ, এত উন্নয়ন, কিন্তু বেশি দিন একই থাকার কারণে মানুষের জনসমর্থনটা একটু কমে গেছিল। এটা বাস্তব স্বীকার করা লাগবে, জনসমর্থন একটু কমছিল। কিন্তু সাংগঠনিকভাবে আওয়ামী লীগ যতটা শক্তিশালী ছিল, এখন আছে, ভবিষ্যতেও আছে। এখন আওয়ামী লীগের যে জিনিসটা অভাব দেখা দিয়েছিল সেটা হলো জনসমর্থন একটু ঘাটতি পড়ছিল। তো এই যে অবৈধ ইউনূসের যে আওয়ামী লীগের উপরে যে টর্চিংগুলো হচ্ছে, মিথ্যে মামলা, গুম, হামলা এবং নির্যাতন এবং নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, এগুলার দ্বারা আওয়ামী লীগের প্রতি মানুষের আকর্ষণ আরও বাড়বে, মানুষের আওয়ামী লীগের জনপ্রিয়তাটা আরও বাড়তেছে। কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে, এটা আমরা সবাই জানি। একটা পানির পাইপ, পানি যে বের হয়, পাইপ যদি মাথা চেপে ধরা যায়, পানির স্পিড আরও বাড়ে। তো এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটার কারণে আরও আওয়ামী লীগের জনপ্রিয়তাটা বাড়বে এবং আওয়ামী লীগের কর্মীদের গতি বাড়বে। এবং আপনারা খেয়াল করবেন যে গত একদিনে আমি ফেসবুকের পোস্টগুলো দেখে অবাক হই যে এত আগুন ঝরা পোস্ট এক একজন, এদের পিছনে কি, এদের এত কি, এদের ভিতরে কি স্পিরিট কাজ করতেছে, এদের স্পিরিটটা বেড়ে গেছে। এবং এটাতে বিচলিত হওয়ার কিছুই নাই। এ সরকার তারাই তো অবৈধ, অবৈধ সরকারের নিষিদ্ধ তাদের ঘোষণা মানবে কি? কেউ মানবে না। এবং এটা এদেশে এই কথা চালানোও যাবে না, এটা চলবেও না। অতএব আমি সবাইকে আহ্বান জানাবো যে হাই হতাশার কিছু নাই, ইনশাল্লাহ সামনে ক্ষমতা আবার আওয়ামী লীগ আসবে, আমরা আবারও ক্ষমতায় আসবো। শুধু এই সময়টা ধৈর্য ধরে যার যার অবস্থান থেকে এই এনজিও সরকারের বিরুদ্ধে যে যারা দেশ বেচার পায়তারা করতেছে, যারা দেশটাকে ধ্বংস করার দিকে যেতেছে, এজন্য দেশের স্বার্থে আমাদের যার যার অবস্থান থেকে দলের জন্য একটু নিবেদিত প্রাণ হিসেবে সবাইকে আবার অ্যাক্টিভ হয়, যার যার অবস্থান থেকে দলের জন্য কাজ করবে। ইনশাল্লাহ আবারও আমরাই ক্ষমতায় আসবো, আবারও দেশ আগের মতোই চলবে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। জয় বাংলা, জয় বাংলা।